হ্যাঁ দাদা, কেমন আছেন?
ভালো আছি দাদা।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো লালমনিরহাট, আমি সূত্রাপুর থাকি।
লালমনিরহাট।
হ্যাঁ
আমাদের সিঙ্গারের শোরুম থেকে এই মুহূর্তে আপনি একশো পঁচাশি লিটারের একটা ফ্রিজ কিনছেন।
হ্যাঁ,
আমাদের ফ্রিজের কোয়ালিটি আপনার কাছে কেমন মনে হয়? আপনি কেন সিঙ্গার কিনলেন কিনলেন মানে
আমার পছন্দ এর লেগে যে আমি দুই দিন থেকেই দেখতে আসি যে আমার ভালো লাগছে, তারপরে ওয়াইফকে নিয়ে আসলাম, আরও তাদের কাছেও ভালো লাগছে, এই জন্যই নেওয়া।
আপনার হচ্ছে আর আপনার পছন্দ হয়েছে ফ্রিজ?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
এটা কিন্তু আপনার তিন ডয়ারের, এবার ঈদের যে আপডেট মডেলগুলো আসছে এই ডয়ারের তিন ডয়ারের ফ্রিজ। ডয়ারগুলো দেখছেন?
হ্যাঁ, দেখছি।
আপনার ফ্রিজের কালার কোয়ালিটি কেমন মনে হয় আপনার কাছে?
দেখো দেখো,
আমাদের কাছে ভালো লাগলো।
ভালো লাগছে? হ্যাঁ, ফ্রিজটাকে দাদা একটু খুলে দেখান তো।
আচ্ছা দেখো, এদিকে এসো, এদিকে এসো।
এটা হচ্ছে আপনার নিচেরটা হচ্ছে ডিপ আর উপরেরটা হচ্ছে আপনার নর্মাল, তিন ডয়ারের একদম আপডেট লেটেস্ট মডেল।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন।